এই যে বন্ধুরা, এই যে 9টার সময় এটা এসে লাগিয়ে দিয়ে গেল, আজকে সকাল 9টায় লাগিয়ে দিয়ে গেল। আর এটা তো কালকেই দেখেছো, বক্সটা কালকে লাগিয়েছে। আর তোমাদের দাদার জন্য চা করেছি, আজকে নীল ষষ্ঠী, তো আমি তো আর চা খাবো না, দাদার জন্য চা করে দিলাম। ওই যে বিস্কুট দিয়েছি। এবার আমি বিছানা তুলবো। সকালবেলা কলের যে ছেলেটা, সে অল্প বয়সী ছেলে, বলছে বৌদি এসে গেছি, এবার তালা দেওয়া, তোমাদের দাদা পাড়ায় গেছে, তালা দিয়ে বাইরে থেকে তালা দিয়ে গেছে। তো যাই হোক, তারপরে লাগিয়ে দিয়ে গেল। 9টা বাজিনি তখন, 9টার সময় লাগিয়ে দিয়ে গেল। তোমাদের দাদা তো তার আগেই উঠে চলে গেছে। তো সে এসে দেখলো, পাড়ার থেকে এসে দেখলো আমার আজকে নীল ষষ্ঠী তো, ওই যে সন্দেশ, ধূপকাঠি, দুধ এইসব নিয়ে এসেছে, ওই যে ঝুলছে দেখো নিচে, নিয়ে এসে তারপরে দেখলো যে কলটা লাগিয়ে দিয়ে গেছে। তো সেই কবের থেকে চেষ্টা করে যাচ্ছে জানো না, যেদিন কলটা কিনেছে সেই দিন থেকে চেষ্টা করছে। তারপরে একে আমি ফোন করলাম, এ বললো, একে বললাম যে কলের মুখ ওই 3 in 1 ছিল মনে হয়, 3 in 1 সেই কলের মুখটা ছিল, দেখেছিলে, সেই কলের মুখটা আবার কালকে পাল্টালো, পাল্টিয়ে সেই কলের মুখটা পাল্টালো, পাল্টে তারপরে দিনের বেলা একবার চেষ্টা করলো যে আমি পয়সা দেবো না, আমি লাগাবো, বুঝলে তো। বলছে আমি পয়সা দেবো না, আমি লাগাবো, ঠিক আছে। সে লাগালো, দিনের বেলা চেষ্টা করলো, পারলো না, কালকে পাল্টে নিয়ে এসেছে, এই পরশু দিনকে মনে হয় কিনে নিয়ে এসেছিলো, তো পারলো না। আবার রাত্রিবেলায় আমরা ওই যে নীলের বাজার করতে গেছিলাম, তো নীলের বাজার করতে গিয়ে তোমাদের দাদা তো বাড়ি রয়েছে এখন, ওই যে ছুটি আর কি, এই যে শেষ বছরের শেষ তো এখন ছুটি করে, তো বললো যে, আমি বললাম চলো না, তারপর বললো যে চলো, তারপরে গেলাম, ঘোরাও হলো, আর ওই যে ছেলের গেঞ্জিটা কেনা, প্যান্ট কেনা, তো আর নীলের বাজার করা, নীলের বাজার করার জন্যই তোমাদের দাদাকে নিয়ে গেলাম। তো বলছে চলো। এবার বাজার থেকে এসে, যাই হোক বাজার থেকে এসে সে আবার সেই ওপরের যে চাবি, জলের যে পরে সেই চাবি বন্ধ করালো ছেলেকে দিয়ে, এবার এসে আবার ঠিক লাগাচ্ছে, তাও পারলো না। তো ওই যে আমি বলেছি যার কাজ সেই পারে, সবার দ্বারা সব কাজ হয় না, সবাই যদি সব কাজ করতে পারতো তাহলে তো হয়ে যেত। তো যাই হোক পারলো না। আমি আবার সেই রাত্রিবেলা আবার ছেলেটাকে ফোন করলাম, বললো কবে আসবে, বললো কালকেই আমি 10টার মধ্যে ঢুকে যাবো। এই তো ঢুকলো, 9টার আগেই ঢুকে গেছে বরঞ্চ। তো ওই যে লাগিয়ে দিয়ে গেলো, সে কাজে বেরোবে, সে কোথায় বলছে দূরে কাজে যাবো, ওই জন্য আমার তাড়াতাড়ি বেরোতে হলো, সেইখানে 10টার মধ্যে ঢুকতে হবে। তো যাওয়ার পথে আমি এইখানে আপনারটা করে দিয়ে গেলাম, তো লাগিয়ে দিয়ে গেলো। এইবার ওয়াশিং মেশিনের কোম্পানি থেকে লোক আসবে, কখন লাগায়। তো চলো, গুড মর্নিং তোমাদের সবাইকে।
Tiyar paribar এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। আর আজকে নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর কিন্তু উপোস করেছি।
কোম্পানি থেকে আজকেই লোক আসবে। এইবার ভাবছি যে বাসনের একটা যদি একটুখানি সরিয়ে দেওয়া যায় তাহলে জায়গাটা একটু বাড়বে। তো সিঙ্কের ঠিক সোজাসুজি আমার বাসনের একটা, ওই দেখো সিঙ্কের শেষ আর ওই যে বাসনের একটাও শেষ। তো একটুখানি ওই কোণের দিকে সরিয়ে দেবো, আর প্লাস্টিক আমি টাঙিয়ে দিয়েছি, তো এইগুলো আর দেখাইনি আমি। আর একটুখানি সরিয়ে দিলে জায়গাটাও দেখা যাবে আর কাজ করতেও সুবিধা হবে, যে দেখাতে আসবে ওনারও সুবিধা হবে।
সমস্ত বাসন নামিয়ে নিয়েছি। আর এই যে বললাম না এই জায়গাটা নেব, তো এই জায়গাটা নেব। আর ওই জায়গাটা একটুখানি জায়গায় প্লাস্টিক দিয়েছি এখন বর্তমান, তো ওই যাতে বাসন টাসন পড়ে গেলেও ভেতরের দিকে বেরিয়ে আসে। আর এই যে দেখো বাসনগুলো সমস্ত এখানে রেখেছি, এখানেও আছে কটা থালা। চলো আগে এগুলো করে সরিয়ে এই র্যাকটা সরিয়ে তারপর আসছি। এই যে বন্ধুরা সরিয়ে নিয়েছি, ঠেসে দিয়েছি। ওই যে ওই সাইডের এইটা আর কোনো কাজে লাগলো না, এই যে হুকের মতন যেটা। আর থালাগুলো কীভাবে রাখবো সেইটাই চিন্তার বিষয়।
র্যাকটা যখন সরিয়েই দিয়েছি থালাগুলো রাখারও ব্যবস্থা হয়ে গেছে। ওই যে দেখো 3-4টে থালা রেখেছি, আর প্লেটগুলো তো ধরবেই, কিন্তু একটু অসুবিধা বেশি থালা ধরলো না। তো যাই হোক আমার ব্যবস্থা হয়ে গেল। আর বাসনের র্যাকটা নতুনভাবে নতুন জায়গায় সেজে উঠলো, এই হচ্ছে ব্যাপার। তো জায়গা কম তো কী হয়েছে, তো ব্যবস্থা করলে ঠিক ব্যবস্থা হয়ে যায়। আর ছোটো জায়গার মধ্যেও কিন্তু অনেক জিনিস ধরে যদি ঠিকভাবে সাজিয়ে রাখা যায়। যখন থেকে ওয়াশিং মেশিনটা কিনেছি তখন থেকে তোমাদের দাদা বলছে কোথায় রাখবে, এইটুখানি জায়গায় কোথায় রাখবে। তো আমি বলেছিলাম যে আমি ঠিকই ব্যবস্থা করব, দেখলে তো ব্যবস্থা হয়ে গেল। তো তোমাদের দাদা নেই, তাকেও একবার বলতে লাগবে যে দেখো আমি রাখতে পেরেছি কি না।
টমেটোর ডাল বসিয়ে দিয়েছি এই ছেলে আর ছেলের বাবার জন্য। আর এইখানে দেখো শুকনো লঙ্কা ভাজা করে রেখেছি। তো ভাতের মধ্যে আলু সিদ্ধ দেবো, আলু সিদ্ধ দিয়ে ডাল দিয়ে ওরা খেয়ে নেবে। তো এই হচ্ছে রান্না বলতে এই ডাল। এই ডাল সিদ্ধ বসিয়েই কিন্তু আমি এই বাসনগুলো গুছিয়েছিলাম, একটা যখন লাগাই তখন না। তো চলো এবার ঘরটা মুছবো। দেখো ঘর মোছার সমস্ত রেডি রেখেছি, আর ছেলে এখানে পড়ছে।
সুইচ অন করবেন, জামা কাপড় দেবেন, সার্ফের মধ্যে দেবেন, বন্ধ করলেন, এই পাওয়ার অন করবেন, অটোতে থাকবে, স্টার্ট করে দেবেন।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম, স্টার্ট করবো।
যদি প্রোগ্রামিং চেঞ্জ করতে চান প্রোগ্রামিং চেঞ্জ করবেন এটা দিয়ে, দিয়ে স্টার্ট।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
আর যদি গরম জল চান তাহলে এই যে হিটার আছে, হিটারে প্রেস করবেন, করে স্টার্ট।
হ্যাঁ, প্রেস করে তারপর স্টার্ট করতে পারছে।
ঠিক আছে।
হ্যাঁ, আবার ধরুন আমি গরম, বেশি গরম নেবো, হালকা গরম, তখন আবার বেশি গরম দিয়ে স্টার্ট করতে হবে, এরকম করতে হবে?
এ তো দুটো আছে, একটা ওয়ার্ম আছে, একটা হট আছে।
হ্যাঁ। হ্যাঁ, ধরুন আমি হালকা গরমটা নিলাম, এটা করে তারপর স্টার্ট করতে হবে।
তাহলে ওয়ার্ম দিয়ে স্টার্ট। হুম, এই যে ওয়ার্ম স্টার্ট।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বেশি গরম চান, হট স্টার্ট।
ও, এইটা করতে পারছি, বুঝতে পেরেছি, ঠিক আছে।
বুঝে গেল।
হুম।
কোম্পানি থেকে এই দাদা এসেছেন, ইনি ভালো মতনই বুঝিয়ে দিয়ে গেলেন। শেষবারে আমি ক্যামেরা করলাম, ওনাকে বললাম, বলল ঠিক আছে আপনি এখনও বোঝেননি? আমি বললাম না। তো যাই হোক, আমি বললাম যে একটুখানি ক্যামেরা করে রাখি, যখন ভুলে যাব আমার সুবিধা হবে। তারপর শেষের বারে ক্যামেরা করেছি, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। আর শেয়ার করব কেন কি, আমার তো অসুবিধায়, আমার যখন দরকার পড়বে আমি সেটা দেখে নিতে পারবো, আর আমার মতন যারা নতুন, যারা জানো না, তাদেরও সুবিধা হবে। তো আমি তো নতুন, একদমই টাচও করিনি। আর এই যে টাচ করিনি বলতে আমি কিন্তু এখনও অবধি ওয়াশ করিনি, এই যে বাবা ছেলে কিন্তু ওয়াশ করছে। তো এই জন্য রেখে দিলাম, ব্লগের মধ্যে ওই ভিডিওটা দেবো। এই যে কোম্পানির যে দাদা দেখিয়ে দিলেন, আর ছোট্ট একটা 2 মিনিট 3 মিনিটের ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু এখন স্নান হয়ে গেছে, আর মেজোজা দেখতে এসেছে। মেজোজাকে না অনেক দিন থেকে আমি বলছিলাম, তো বললো যে আসবো আসবো করে, আর আজকে আসলো, বললো যে আজকে আমি যাই তোদের ঘরে দেখে আসি, কেননা আজকে নীলষষ্ঠী কাজ নেই, অন্যান্য দিন তো কাজ থাকে। তো মেজদিও আসলো, মেজদিও দেখলো, খুব ভালো হয়েছে বললো। আর মেজদিদের সেমি অটো ওয়াশিং মেশিন, তো আমারটা অটো বলে মেজদি আবার ওই যে ডিটারজেন্টের জায়গাটা তো মেজদিদের নেই আলাদাভাবে, তো ওইটা আঙুল দিয়ে দেখালো। তো আমিও তো জানতাম না, আমি এখন জানলাম। যাই হোক, উদ্বোধন কিন্তু হয়ে গেল। আর উদ্বোধনটা দুঃখের বিষয় আমি করতে পারলাম না, ছেলে আর বাবা মিলে করেছে। তো স্নান করার পরে কিন্তু আমি এইগুলো দেখছি, আমার স্নান হয়ে গেছে। ওই যে 1 ঘন্টা 10 মিনিট দেখলে না চাদরটা দিয়ে যে টাইম নিল, তখন স্নান করতে গিয়েছিলাম। তো এসে এই যে স্নান করে এসে আবার একটুখানি ওই যে দেখা দেখি করলাম, করে এই যে পুজোয় বসেছি। আর মনের মধ্যে ভীষণ চাপ রয়েছে, পার্লারেও যাব, আবার জল ঢালতেও যাবো নীলষষ্ঠীর উপোস, কিন্তু চাপ থাকলে কি হবে, মানে চাপটা কিছুই না আনন্দের কাছে আমার।
রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন মন্দিরে যাব। আর ভেবেছিলাম কি 2:30টার মধ্যে যাব, দেখো 4:30 বাজে। তো সেই যে 2:30টায় যাওয়া হলো না, কত তাড়াতাড়ি আজকে 12:30টার মধ্যে ঘর মোছা হয়ে গেছে। তারপরে শোকেস না, ওয়াশিং মেশিনে ওখান থেকে ফোন করছে যে আমি যশোর রোডে রয়েছি। এবার সেই যশোর রোড থেকে জানি আসতে অন্তত 15 মিনিটের মধ্যে চলে আসবে। তো যাই হোক চলে আসলো, চলে এসে তারপর ওই দেখিয়ে টেকে দিল। এই করতে করতে ওই ওয়াশিং মেশিনের পেছনে এই করতে করতে দেরি হয়ে গেলো। তারপর মেজদি আসলো, আমার মেজোদা দেখার জন্য আসলো। তো যাই হোক এখন যাচ্ছি, আর কখন আবার লাইন পড়েছে, কখন আসবো তার নেই ঠিক। তো চলো, ছেলে যাবে না, ক্যামেরা করতে পারবো না, তো ওই যে নিয়ে যাচ্ছি ফোনটা, যদি পারি করবো, নাহলে করবো না। তো চলো যাই।
জানো তো বন্ধুরা, এই যে মন্দিরে যখন যাচ্ছি, যেতে যেতে একজনের সাথে দেখা হয়েছিল, একটা বাড়িরই মানুষ। তো উনি বললেন কি, তুমি এত বেলাতে যাচ্ছ, তো দুপুরবেলাটা ফাঁকা ছিল, এখন যাও ভীষণ ভিড়। তো দেখো মন্দিরে একদমই ভিড় নেই। তো শিবরাত্রির সময় আমি ওই যে বাচ্চার একটা লোক আসছে, অত অবধি লাইন ছিল, ওইখান থেকে আমি লাইন দিয়েছিলাম। তো এই মানে নীলষষ্ঠীতে একদমই ভিড় নেই, কি জানি উনি হয়তো দুপুরবেলাটা দেখেছে তখন ভিড় দেখেছিল। আর এই বছরই জানতে পারলাম নীল ষষ্ঠীরও জল ঢালার নিয়ম থাকে। তো খুব মানে দেরি হয়ে গিয়েছে। আর যখন আমি জল ঢালি তখন হয়তো 5টা 20 টুড়ি হবে, জানি না, কিন্তু 5টা 4 বাজেনি, 5টা 4-এর বেজে গিয়েছিলো তখন, মানে লাইনে যখন ছিলাম। তো যখন জল ঢেলেছি তখন আর টাইম দেখিনি। তো যাই হোক, নিয়ম কোনো দিনই জানি না। নীলষষ্ঠীর জল ঢালি যখন, আমরা কিন্তু কোনো নিয়ম দেখে জল ঢালি না, সন্ধ্যাবেলা আমরা সব জায়রা মিলে জল ঢালতে আসি। তো এখন আর একসাথে আসা হয় না। তো বাড়িতে এসে না মেজো যাকেও বললাম, মেজো যা বললো দেখ আমরা তো কোনো বছরই জল নীলষষ্ঠীরও যে জল ঢালার নিয়ম থাকে জানি না। আর কুমিরটা দেখেছো তো, এইখানে প্রত্যেক বছরই কুমিরটা বানায়, আর মন্দিরের গায়ের কাছেই কুমিরটা বানায়, তো নীলষষ্ঠীর সময় বানায়। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর এই সাইডটায় শিব গৌরীর বিয়ে হবে, শিব পার্বতীর বিয়ে হবে, তো রাত্রিবেলা বিয়ে দেবে। তো অনেক ভিড় হয় জানো বন্ধুরা, এইখানে অনেক ভিড় হয়। রাত্রিবেলা যখন বিয়ে হয় না, পুরো এক ছেলে মেয়ের যেরকম বিয়ে হয় সেরকমই বিয়ের মতন অনুষ্ঠান করে সমস্ত সাত পাকে পাক দেওয়ায়, কী করে কী নিয়ম করে, তো সমস্ত মানে নিয়মকানুন মেনেই এই শিব পার্বতীকে বিয়ে দেওয়া হয় নীলষষ্ঠীর দিন। এক বছর তোমাদের সাথে আমি শিব পার্বতীর বিয়ে শেয়ারও করেছি। আর এই যে দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে, ওই দেখো আমার থালা আর ঝুড়ি ওখানে রেখেছি। আর একটুখানি এই জায়গাটা দাঁড়িয়ে আমি এই শিব পার্বতী যেখানে বিয়ে হয় সেটা শেয়ার করে আমি এই চলেছি বাড়ির পথে।
শিবরাত্রির সময় আরও বেশি লাইন পড়েছিল, তো আজকে একটুখানি কম দেখতে পাচ্ছি। আর নীলের উপোস তো, নীলের উপোসে অতটা ভিড় হয় না, কিন্তু যখন যাই না তখন যাওয়ার সময় একজন বলছিল প্রচুর লাইন পড়েছে, বলছে দুপুরের দিকে যেতে পারতে। আবার ওখানে গিয়ে দেখি লাইন সেরকম নেই, কিন্তু তারা আবার কেউ কেউ বলে দুপুরের দিকে ভীষণ, যারা ওখানে থাকে বসে থাকে, দুপুরের দিকে প্রচুর লাইন পড়েছিল। তো যাই হোক, বেশি ভিড় পাইনি, এই ঠাকুরের কৃপায় বেশি ভিড় পাইনি। আবার এখন যাব, গিয়ে পার্লারে যেতে হবে। চলো যাই এবার। আর মেজো যারা সন্ধ্যের পরে আসবে, দেরি আছে, ওরা শিবরাত্রির সময় বাড়িতেই জল দিয়েছে।
এই বছর ওই যে আমাদের নাতনি হয়েছে, এবার নাতনির জন্য ওরা মন্দিরেই আসবে।
এখন যাচ্ছি দোকানে, আর তোমাদের দাদা দিয়ে আসছে, ঘুমিয়েছিল, আমার আওয়াজ পেয়ে উঠে গেছে। ওই যে মেজদিরা যাবে, তা ওদের আবার বললাম লাইন নেই, ফাঁকা আছে, তো ওরা গেছে এখন। আর আমি চলি একটু পার্লারে, আর একটা তরমুজ খাই। তরমুজগুলো বেশ ভালো আছে, এটা না কালকে বাজার গেলাম না, বাজার থেকে এনেছি। তো চলো যাই। তো বন্ধুরা এই যে দেখো মধু বিয়ে বাড়ি যাবে বলে ব্লিচ করলো, এরপরেও ফেসিয়াল করবে। ফেসিয়াল কিট টিট সমস্ত নিয়ে এসেছে। তো নর্মাল না, এটা জোভেজের আছে, জোভেজের ফেসিয়ালটা করবে। তো ব্লিচ করা হয়ে গেছে, লাগিয়ে দিয়েছি। 10 মিনিট পরে তুলে দেবো, তুলে তারপর ফেসিয়ালটা করবো। ব্লিচ হয়ে গেছে বন্ধুরা, এবার আইব্রোজ করবে। আইব্রোজ অনেকটাই হয়ে গেছে।
মধ্যেখানে একদিন আমি ওকে দেখে বললাম আইব্রোজ করবে না, আইব্রোজ করে নাও। যারা কাস্টমাররা আসে তারা তো আমাদের পয় পরিষ্কার না দেখলে বলবে যে তোমার আইব্রোজ এত বড় হয়েছে। তো বললো না, আমি যাব যখন তখন একসাথেই করে যাব। তো এই জন্য আজকে আইব্রোজটা করলো আর ব্লিচ করলো, করে এই যে ফেসিয়াল করছি। আর জানো তো বন্ধুরা, আজকে তো উপোস, আমার বিন্দু মাত্রই ইচ্ছে করছিল না পার্লারে আসবো। আর যেহেতু মধুরও টাইম নেই, মধু কালকেই চলে যাবে। আজকে তো নীলষষ্ঠী, আজকে শনিবার, কালকে রবিবার 7টার সময় ও ট্রেন, আর টাইম নেই। তো এই জন্য দৌড়াতে দৌড়াতে আসলাম, জয় বাবা ভোলেনাথের নাম করে আসলাম যাতে শরীরে কষ্ট না হয়। আর সত্যি বলছি, ভগবানের কৃপায় শিব ঠাকুর হয়তো দয়া করেছেন, একটুও কষ্ট হচ্ছে না। ভর দুপুরবেলা অতটাই কষ্ট হচ্ছিলো, যখন আমি মন্দিরে যাই ভীষণ কষ্ট হয়েছিল, মুখ টুক শুকিয়ে গেছিলো। তো জল ঢালার পরে ওই যে তরমুজ মুখে দিয়েছি, তো সত্যি তরমুজ খাওয়ার পরে শরীরটা ঠান্ডা হয়ে গেছে। গরমের জন্য একটু কষ্ট হচ্ছিলো, কিন্তু যখন আসি মধুকেও আমি বললাম, মধু আমার একটু আসতে ইচ্ছে করছিল না, কিন্তু পার্লারে এসে আমার শরীর ঠিক হয়ে গেছে। তো ওই যে জল ছিল না তো শরীরে, তরমুজ খেয়েছি, তারপরে ঠাকুরের চরণামৃত খেয়েছি, খেয়ে এই যে চলে এসেছি। আর তোমাদের আমি ভিডিও দেখাই না পার্লারে, কাউকে তো পাইও না যে পার্লারে ভিডিও দেখাবো। তো আজকে এই যে ঠাকুরের নাম করে এগিয়ে পড়েছি। আর মধু একজন মানুষ যে সে রাজি আছে, তো এই জন্য ভিডিও করতে পারলাম। আর তোমরা দেখতেই পারলে যে ওর আইব্রোসটা করে দিলাম। আইব্রোস করে দেওয়ার পরে ওকে ফেসিয়াল করে দিলাম। ফেসিয়াল করার পরে এই যে প্যাকটা লাগিয়েছিলাম, প্যাকটা আমি মাসাজ করে দিলাম। ফেসিয়াল বলতে পুরো ফেসিয়ালই হয়ে গেছে। মাসাজ করার পরে প্যাক লাগিয়ে দিলাম। প্যাক লাগানোর পরে এই যে টোনার লাগাচ্ছি। তো তোমরা হয়তো জানোই কি কোন স্টেপ বাই স্টেপ যে ফেসিয়াল করে সেটা জানো, তবু আজকে আমি একটু সুযোগ যখন পেয়েছি তো আজকে সুযোগ থেকে হাতছাড়া করবো না, এই জন্য সুযোগটা সদ্ব্যবহার করে নিলাম। আর মধু তো জানেই যে ভিডিও করি, আর আমিও ভিডিও করি, ও ভিডিও করে। তো এই যে টোনার লাগানোর পরে আমি একটা ভিটামিন অয়েল নিয়ে আসলাম। তো আমি যা যা করি একটা নর্মাল ফেসিয়াল করতে গেলে তো সেইগুলোই আমি দিচ্ছি। আর টোনার লাগানোর পরে এখন ময়েশ্চারাইজার। আর মধু এইসব জিনিস কিন্তু মধুই নিয়ে এসেছে, আমি খালি ব্লিচটা দিলাম আর ওই যে ভিটামিন অয়েলটা, ওই ভিটামিন অয়েলটা। তো ব্লিচটা না করলেও চলতো, কিন্তু আমি বললাম বিয়ে বাড়ি যাবে একটু ব্লিচটা করে নাও, ভালো লাগবে।
বিয়েবাড়ি উপলক্ষে একবার করাই যেতে পারে। আমরা এমনি পুজোর সময় করি, ব্লিচ করি, ফেসিয়াল করার তো টাইম থাকে না, কাস্টমারদের করি। তো বছরে একবার দুবার ব্লিচ করলে কোনো অসুবিধা হয় না। এই যে দেখো ময়েশ্চারাইজারটা পড়ছিলই না, নতুন তো, তোমাদের আবার দ্বিতীয়বার আবার একটুখানি দেখিয়ে নিলাম। তো তোমাদের এই যে আমার এই ঘরের কাজ তো দেখোই, হাতের কাজটা এই যে যতটা পারলাম অনেকটাই আমি শেয়ার করছি, তো যতটা পারলাম তোমরা দেখো কেমন লেগেছে অবশ্যই বলো। তো ময়েশ্চারাইজারটা লাগিয়ে যেটা শেষ কাজ সেটা হলো ভিটামিন অয়েলটা লাগাবো। ভিটামিন অয়েলটা লাগিয়ে তারপর ছেড়ে দেবো। তো মধু একদম নিশ্চিন্তে বসে রয়েছে। আর আজকে জানো তো নীল ষষ্ঠী, তো আজকে কাস্টমারও নেই, মধ্যেখানে একটাই কাস্টমার এসেছিলো, তখন মধুর প্যাক লাগিয়েছিলাম। তো প্যাক লাগিয়েছিলাম সেই টাইমটা ভালোই হয়েছে। তো প্যাক লাগিয়ে আমি ওই কাস্টমারের কাজ করে দিলাম, তারপরে এই যে মধুকে ধরেছি আবার। তো যাই হোক সুবিধাও হয়েছে, ক্যামেরাটা করতেও সুবিধা হয়েছে, আর ভিড় নেই বলে, ভিড় নেই বলতে আজকে কাস্টমারই নেই, তো আজকে কাস্টমার থাকবে না জানিও, তো আসতামও না আমি। তো ওই যে বললাম যে মধুর জন্যই আসা, তো মধু বিয়ে বাড়ি যাবে। আর সত্যি বলছি ও কিন্তু ফেসিয়াল টেসিয়াল করে না, আইব্রোজই করে। তো এবার আমার ফেসিয়াল করে দেয়, এই যে বিয়ে বাড়ি যাবে, এবার আমার তো দায়িত্ব যে ওর ফেসিয়াল করে দেওয়া। ও বলে রেখেছে দিদি আমি কিন্তু বিয়ের সময়, দেওরের বিয়ে আছে, দেওরের বিয়ের সময় কিন্তু আমি ফেসিয়াল করবো। ঠিক আছে। তো সেই দায়িত্বটা তো আমারই, ও সারা বছর আমার করে দেয়, একটা দিন নয় করেই দিলাম। আর চুলও কিন্তু কেটে দিয়েছি, চুল কেটে দিয়েছি যেই দিনকে সেই দিনকে তোমাদের সাথে ওই যে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, সেইটা কিন্তু ওর চুল কেটেছিলাম। ওর তো এমনি সাধারণ লম্বা চুল, তো স্টেপ কাট করে দিয়েছিলাম। তো সেটা আলাদাভাবে আমি ভিডিওর মধ্যে আর করিনি, শর্ট ভিডিওর মধ্যে আমি শেয়ার করে দিয়েছি। তো কমপ্লিট হয়ে গেছে মধুর ফেসিয়াল, একদম ঝাঁকাঝাঁক হয়ে গেছে। আর কেমন লাগছে তোমরা একটুখানি দেখো। আর ওঠার পর আমি ভেবেছিলাম ওকে একটু চুল টুল আঁচড়াবে, ও আঁচড়ালো না, এইভাবে দাঁড়িয়ে পড়েছে। ঠিক আছে, যাইভাবে দাঁড়াক দেখানো হয়েছে, এটাই যথেষ্ট।
মধুর হয়ে গেছে, এবার আমার পালা। ও যাবে বিয়ে বাড়ি, কতদিনে আসবে ঠিক নেই, তার মধ্যে দেখা যাবে আমার আইব্রোজ একদম জঙ্গল হয়ে গেছে। তো একদম আজকে আমি নিজেরটাও সেরে নেবো, নিজেরটা বলতে শুধু আইব্রোজই করবো। আর ও বলছিল যে ফেসিয়াল করে নিতে, মানে আজকে না অন্যদিন বলেছিল, আমি না বুধবার দিন বলেছিল ফেসিয়াল করে নিতে, কিন্তু আমি ফেসিয়াল এখন করবো না, আমি আইব্রোজ করলেই আমার যথেষ্ট। তো কেননা ওর কেনাকাটাও চলছে, মার্কেট যাচ্ছে, মার্কেট থেকে এসে আবার পার্লারে ঢুকছে, তো নিজের কাছেও কেমন লাগে, এমনি তো করে দেয়, প্রত্যেক মাসেই ও করে দেয়। তো যাই হোক, এবার আমি আইব্রোজ করবো। কি গিরে গেল, তো চলো।
মধুর এমন ফেসিয়াল করেছি, মধুর কানের থেকে কানের যে কাঠি, কান ফুটো করে দিয়েছিলাম না আমি সুই দিয়ে, সেই কানের কাঠি খুলে পড়ে গেছে। তো সেইটাই বললো যে গিরে গেল, তো পাওয়া যায়নি, একটা পেয়েছে, একটা কাঠি লাগিয়ে নিয়েছে। তো সেইটা নিয়ে একটু চিন্তা ছিল যে মধু বাড়ি গিয়ে অবশ্যই কানে কাঠি পরে নিও, বিয়ে বাড়িতে যাবে বলে কান ফুটো করেছিল, চুলও কেটেছে। এই যে দেখো চুল কাটা এমনি তো ক্লেচার দেওয়া রয়েছে, ফেসিয়াল করলে এবার যদি কানটা বন্ধ হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে, কানের তো পড়বে বিয়ে বাড়িতে।
25 তারিখে, ঠিক আছে।
हाँ, 25 या 26 वही।
তো বন্ধুরা এই যে দেখো হয়ে গেছে। তো এইটাই পরিষ্কার থাকলে মুখটা পরিষ্কার লাগে, তো এইটাই আগে করে নিয়েছি। আর এখন বাজে 9:05 হয়ে গেছে, এবার ছেলেও আসবে, আমিও চলে যাবো, আর ও যে রেডি ও যাচ্ছে। ভালো মুখটা পরিষ্কার হয়ে যায়।
हाँ।
ঠিক আছে, আবার কবে দেখা হবে কে জানে।
ना
25 তারিখ দেখা গেল 1 তারিখে।
ना, 25 तक टाइम लोन है हम लोग का।
ঠিক আছে, সাবধানে বিয়ে বাড়ি ঘুরো।
हाँ हाँ, किस्ती है हम लोग का ना, इसलिए हर सप्ताह में आना पड़ेगा। दो किस्ती देते जा रहे हैं 3 सप्ताह का।
হ্যাঁ হুম। তো চলো বন্ধুরা রাখি, ছেলে আসুক, ছেলের সাথে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো মহাদেবের নাম করে পার্লারে গিয়েছি, কোনো কষ্ট হয়নি বন্ধুরা, সত্যি বলছি একটুও কষ্ট হয়নি। আর আমি না ভেবেছিলাম যে খুব কষ্ট হয়ে যাবে, আর ফেসিয়াল করলে তো বেশি কষ্ট হয়ে যায়, 1 ঘন্টা 1.5 ঘন্টারও উপরে দাঁড়ানো। তো আজকে তো একটু বেশিই দাঁড়ানো, যেহেতু মধুর আইব্রোজও করেছে, ফেসিয়ালও করেছে, ব্লিচও করেছে, প্রায় 2 ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো ওই 2 ঘন্টা দাঁড়িয়ে থাকা কম কথা না, তার মধ্যে যদি উপোস থাকি। তো মহাদেবের নাম করে আমি পার্লারে বেরিয়েছি, সত্যি একটুও কষ্ট হয়নি। তো পার্লার থেকে তো এসেছি অনেকক্ষণই, অনেকক্ষণ আসার পরে ওই যে আমি যে পুজো দিতে গিয়েছিলাম, সেই যে কাপড় টাপড়, সেই কাপড়গুলো বারান্দায় ছিল, তো সেই কাপড়গুলো নিয়ে আমি ধুয়ে দিলাম, ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। দিয়ে এসে একটুখানি শুলাম, শোয়ার পরে তরমুজ কাটলাম। তো ভাবলাম কি যে একটু সাবু খাই, সাবু খেতে ইচ্ছে করছে না, সাবু খেলেই গা গোলায়। তো সাবুর গামলি এই যে দেখো, তরমুজের নিচেই রয়েছে সাবুর গামলি। তো সাবুর গামলিটায় এই যে সাবু আর খাবো না। তো দেখো কতটা ভিজিয়েছে,
খাবো না সাবু, ও রেখে দিই, কালকে অন্য কিছু দিয়ে খাবো, ভাল লাগছে না সাবু খেতে, এই তরমুজই খাবো।
এই ছিল আজকে আমার নীল ষষ্ঠী সারাদিনের ব্লগ। তো তরমুজ খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করছি। গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো।